إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। মুসলমানদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এই আয়াতের ভিতর নিহিত রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নী ওয়াজ্জাহাতু, এই কথাটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। কষ্ট হচ্ছে না তো? যার ঘরে আমি বড় হলাম, যে আমাকে জন্ম দিল, আমার সেই পিতা আল্লাহকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মন্ত্রতন্ত্রের পিছনে ছুটে বেড়ায়। কিন্তু আল্লাহ তাআলা সকল বিধান, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক নীতি সব ঢুকিয়ে সম্বলিত একটা গ্রন্থ দিয়েছেন, তার নাম কি? আর জোরে বলেন কি? এই কথায় যদি কেউ অবিশ্বাস করে, সে মুমিন না কাফের? আর জোরে, জোর হলো না? কথায় কোনো সন্দেহ আছে? ঠিক আছে তো? আমার ভাইরা।